হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম ভৈরব রেল স্টেশনে। আমাদের ছাত্র সমাজ ভৈরব রেল স্টেশন চলে আসছে ভৈরব রেলস্টেশনটাকে রঙিনভাবে সাজানোর জন্য। তো আমরা চলে আসলাম ভৈরব রেলস্টেশনটাকে নতুন করে সাজানোর জন্য। তো আমাদের হাজী আসমত সরকারি কলেজ থেকে আমরা কয়েকজন বন্ধু বান্ধব আসছি। তো এখানে হচ্ছে সবাই রং দিতেছে, এক বড় ভাই হচ্ছে সবাই রং দিতেছে, যার যে কালার রং লাগে সেই কালার রং হচ্ছে বড় ভাই এখান থেকে দিয়ে দিচ্ছে। তো সবাই হচ্ছে সিরিয়ালে দাঁড়ায় আছে যে একের পর এক যে হচ্ছে রং দিচ্ছে। তো এখানে যেহেতু আমরা ডিজাইন করব সেহেতু অনেক ধরনের রং আমাদের প্রয়োজন হয়। তো এখান থেকে প্রয়োজন মতো যার যার রং নিয়ে যাচ্ছে। তো আপুরে বললাম যে আপু রং নিছে কিনা, ও আপু হচ্ছে আমাদের সাথে। তো আমাদের টিমে অনেকে আছে। তো প্রথমে আমি এখান থেকে ভিডিও সবগুলাকে দেখাচ্ছিলাম, সবাই ভিডিওতে সবাই রেডি হচ্ছে যে এখানে আর্ট করার জন্য। তো প্রথমত হচ্ছে এখানে এই সাদা রং দেওয়ার পরে হচ্ছে এখানে আমাদের পেন্সিল দিয়ে হচ্ছে রং করা হচ্ছে। তো আমি হচ্ছে সবগুলা ভিডিও কাভার করতেছিলাম সবাইরে। তো এটা হচ্ছে আমাদের বন্ধু বান্ধব এখানে যারা আছে, আমরা হচ্ছে এই আর্টটা করব। তো আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের কালারগুলা। তো আমি হচ্ছে আমাদের কালারগুলো আগে দেখাইতেছিলাম যে আমাদের কি কি কালার প্রয়োজন হয়। তো আমাদের এখানে অনেকগুলা কালারই নিয়ে আসছি আমরা। তো আমাদের এখানে হচ্ছে একটা মানচিত্র হবে, মানচিত্রের মধ্যে একটা ইয়া থাকবে। তো এখানে হচ্ছে সবাই আমাদের এখানে সবাই দাঁড়ায় আছে। তো আমি সবাইরে নিয়ে একটু ভিডিও করতেছিলাম, সাথে আমারও নিতেছিলাম। তো পিছনে বড় ভাই বলতেছে যে আমারও তোলার জন্য, তো আমি ওরা একটু ভিডিও করলাম। তো এখানে হচ্ছে ওরা আমাদের সাথে আর্ট করতেছে। তো এরা <clears throat> এটা হচ্ছে আমাদের বন্ধুবান্ধব যারা আছে সবাই এখানে। তো আমি হচ্ছে এখান থেকে সবাইরে নিয়ে ভিডিও করি। তো আমার সাথে হচ্ছে আরে এখানে আরেক আপু হচ্ছে লিখতেছে, তো আমি ওইটাও কাভার করতেছিলাম। তো পাশাপাশি হচ্ছে আমাদের সবারই ভিডিওতে নিতেছিলাম। তো এটা হচ্ছে আমাদের বান্ধবী, এখানে সবাই আছে, বন্ধু বান্ধব সবাই এখানে দাঁড়ায় আছে। আর একজন হচ্ছে ভিডিও করতেছে, ভিডিও করতেছে আমাদের এখানে যে আর্ট করতেছে আর্টের ভিডিওটা নিতেছে। যারা হচ্ছে ভিডিওর আগে একটা নিতেছে, যে আমি এখানে নিলাম মানচিত্রটা, আমাদের ফাইনালি মানচিত্রটা আঁকা শেষ হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের কালারগুলো সবগুলো টেবিলের উপর রাখা হয়েছে। তো এক বড় ভাই হচ্ছে ব্রেন আঁকতেছে, তো ব্রেনের মধ্যে গুলি করে এরকম একটা চিত্র আঁকবে এখানে। তো এখানে হচ্ছে অনেকে মানে আর্ট শুরু করে দিছে। তো আমি আর সবাইরে ভিডিও কাভার করতেছিলাম, সবাই মোটামুটি শুরু করে দিছে। তো আমাদের এদিক দিয়ে হচ্ছে রং দিতেছে, তো আমাদের এদিক দিয়ে হচ্ছে রং দেওয়া হয় নাই, কারণ হচ্ছে এদিকে হচ্ছে রং আগে দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে এদিকে রং শুকায় যাওয়ার কারণে এদিকে হচ্ছে আর্ট করতে পারছে। তো হচ্ছে সাদা রং দেওয়ার পরে হচ্ছে এখানে আর্ট শুরু করতেছে। তো উপরে হচ্ছে বায়া বড় বায়া হচ্ছে ইয়া করতেছে যে এখানে হচ্ছে welcome to Bhairab লেখা হবে। তো আমি ওই জায়গাটা একটু নিলাম, যদিও এটা রং করা হয় নাই, যার জন্য হচ্ছে ভালো করে দেখা যাবে না। তো আপু এখানে হচ্ছে আর্ট করতেছে। তো এই আপু হচ্ছে রং টং দিয়ে ফেলছে আর্ট করে। তো আরও অনেক দূরা বাকি, অনেক বাকি আছে, তবে আর্টটা অনেক সুন্দর হয়েছে। তবে আরও একটু বাকি রয়েছে। এখন হচ্ছে আপু হচ্ছে কালো রং দিতেছে সাইডে। তো এটা হচ্ছে বর্ডার দিয়ে নিতেছে আগে, যাতে হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর হয়। তো ডিজাইনের ক্ষেত্রে হচ্ছে বর্ডার ইম্পর্টেন্ট বেশি হয়, তো সেজন্য বর্ডারটা আগে দিয়ে নিতেছে। তো এখানে হচ্ছে পেন্সিল দেওয়া আপুর হচ্ছে আঁকতেছে। তো আমি সবগুলা ভিডিও নিতেছিলাম যে আপু হচ্ছে ফোন থেকে দেখে দেখে হচ্ছে আর্ট করতেছে। তো আর্টটা সুন্দরই হইতেছে মোটামুটি। তো আমি আবার আমি আবার আমার ফ্রেন্ডকে ক্যামেরাটা দিয়ে আমি বললাম যে আমার একটু ভিডিও নে। তো আমি একটু ভিডিওর মধ্যে আসার জন্য হচ্ছে ওর কাছে ফোন দিয়ে আমি ভিডিও করতেছিলাম যে হ্যাঁ আর্টগুলো অনেক সুন্দর হইতেছে। এদিকটা প্রায় শেষ হয়ে গেছে, তো বাকিগুলো ওইদিকে রয়েছে। তো সবগুলা ভিডিও নেওয়ার পরে হচ্ছে আবার ব্যাক করতেছিলাম আমাদের বান্ধবীদের এখানে। তো এখানে হচ্ছে এক আপু এটা আর্ট করার পরে হচ্ছে আর্টটা নষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে মিস্টেক হওয়ার কারণে আবার কালো কালার দিয়ে উপরে আর্ট করছে, তো এটা হিজিবিজি হয়ে গেছে। তো আমি আবার ওই আপুরে বললাম যে আমি একটা কালার পেন্সিল আইনা দিই যাতে হচ্ছে এই আর্টের উপরে আর্ট করতে পারে। তো পরবর্তী আমি একটা কালার পেন্সিল এনে দেই। তো এখানে হচ্ছে আমার বান্ধবীরা হচ্ছে এখানে আর্ট করতেছে। তো আমি ভিডিও করে এদিকে এসে দেখি বান্ধবীরা এখানে আর্ট করতেছে। তো আমি আবার এখানে এসে একটু দাঁড়াইলাম, তো সবাই একটু ভিডিওতে নিতেছিলাম, তো একটু স্মৃতি হিসাবে রাখার জন্য সে ভিডিওটা করা। তো আমাদের বান্ধবীরা সবাই এখানে দাঁড়ায় রয়েছে, তো আমি তাদের পিছনে দাঁড়ায় আছি। তো আমার এক বন্ধু হচ্ছে ইয়া করতেছে, খাতা দিয়ে হচ্ছে রংটাকে শুকানোর চেষ্টা করতেছে, কারণ রংটা যদি না শুকায় তাহলে হচ্ছে রং আর্ট করা যাবে না। তো এখানে একটা খাতা ছিল, তো খাতা দিয়ে রংটা আর্ট করতে ইয়া করতেছে বা বাতাস করতেছে। তো আমার বান্ধবী হচ্ছে আমার এক ফ্রেন্ডের হচ্ছে হাতের মধ্যে একটা পতাকা আঁইকা দিতেছে।